আসসালামু আলাইকুম, welcome back to my channel Moon daily life থেকে আমি মুন ঢাকার থেকে বলতেছি। দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। সবাইকে জানাই শুভ সকাল এবং অগ্রিম ঈদ মোবারক। প্রত্যেক দিনের মতো নাস্তা বানিয়ে খেয়ে নিয়ে নাস্তা খাওয়ার পর কয়েকটা মুরগি নিয়ে আসলো, এগুলো ভালো করে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। ঈদ আমাদের জন্য নিয়ে আসে আনন্দ এবং খুশি। আসুন সবাই সব হিংসা ভেদাভেদ ভুলে এক হয়ে ঈদের আনন্দটুকু উপভোগ করি এবং একসাথে সবাই ঈদটা কাটাই। তারপর বাচ্চারা বলতেছে আম কেটে দিতে, ওদেরকে আম কেটে দিলাম। এখান থেকে যেগুলো পেকে গেছে ওগুলো আগেই খেয়ে নেব, তারপর পরে আস্তে আস্তে বাকিগুলো পাকলে ওগুলো পরে খাবে আর কি। এর জন্য পাকাগুলো আগের থেকে বেছে নিলাম এবং ওদেরকে কেটে দিলাম। ঈদের আগের দিন আমি যেভাবে সব কিছু গুছিয়ে নিই, আজকেও ঠিক ওভাবেই সব কিছু গুছিয়ে নিলাম। ভিডিওর মাঝখানে বলে নিচ্ছি, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই আমার পাশে থাকবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন, আস্তে আস্তে ভালো লাগবে। দেখুন কথা বলতে বলতে আমগুলোকে কেটে দিলাম, একটু ডিজাইনও করে নিলাম। বাচ্চারা দেখলে খুব খুশি হয় আর আনন্দের সাথে খায়। আমারও ভালো লাগে ওদেরকে এভাবে ডিজাইন করে দিতে। আপনারা কারা কারা বাচ্চাকে এভাবে ডিজাইন করে দেন কমেন্ট করে জানাবেন। এই যে এটা আমাদের ঈদের গরু, আমাদের নিচে আমার দেবরদের বাসায় রাখা হয়েছে। বাচ্চারা ভিডিও করে নিয়ে আসছে, গরুটা বসে আছে ওই অবস্থায় ভিডিও করে নিয়ে আসছে। দেখেন গরু কাটার জন্য ছুরি সব বাজারে নিয়ে গেছে, এখানে কয়েকটা রেখে গেছে। ছুরিগুলো দেখালাম, জ্যান্ত গরুটা কেটে ফেলবে শুধু আল্লাহর জন্য। তারপর আমি আদা রসুনগুলো পেস্ট করে নেব। ভাববেন না এগুলো পচা, এগুলো ডিপে রেখে দিলাম তো এই জন্য এরকম হলো। বরফ জমে আছে, বরফটা পানি দিয়ে ছাড়িয়ে নিলাম। পেস্ট করার পর ঠিক হয়ে যাবে। এগুলো দেশি আদা রসুন তো এই জন্য কালারটা একটু পেস্ট করার পর অন্যরকম দেখায়।
তারপর আমি এগুলো পেস্ট করে সুন্দর আদা রসুন পেস্ট করার পর দুটো বাটিতে ভরে রেখে দেব এবং তাতে আমি একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে দেব যাতে এটা অনেক দিন ভালো থাকে। এবং আমি এগুলো নর্মালে রেখে দেব, ডিপে আমার জায়গা নাই। এভাবে করে নর্মালে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, কোনো রকম গন্ধ হয় না। তাহলে যখন ইচ্ছে হবে তখন তাড়াতাড়ি করে নিয়ে রান্না করে ফেলা যাবে। লবণ আর তেলটুকু ভালো করে মিক্স করে নেব। তারপর এগুলোকে আমি নর্মালে রেখে দিলাম। তারপর মাংস রান্না করার জন্য মশলাগুলো আমি নিয়ে নেব। অল্প করে মাংস রান্না করব, এই জন্য অল্প করে মশলা গুঁড়ো করে নেব। যখনই রান্না করি তখন এটা আমি তখনই গুঁড়া করি, তাহলে খেতে ভালো লাগে। একসাথে অনেকগুলো করে রেখে দিই না। আর এগুলো আমি পানি দিয়ে পেস্ট করব। আবার কিছু মশলা আছে শুকনা আমি গুঁড়া করি, যা সবসময় রান্নায় ব্যবহার করে থাকি। এগুলো শুধু আমি আজকে রান্না করার জন্য নিয়ে নেব। যখন একটা তখনই আমি গুঁড়ো করে রান্না করি এভাবে।
তারপর আমি ড্রয়ার থেকে একটা বিছানা চাদর নিয়ে নিলাম এবং এখন এটা বিছিয়ে নেব। এখন আমাদের বাসায় ছোট ছোট মেহমানেরা আসতেছে যেতেছে, আমাদের ছোট ছোট বাচ্চারা আসতেছে যেতেছে। আজকে কি দুপুরে রান্না করলাম তা আপনাদের সাথে রান্নাটা শেয়ার করলাম না, শুধু কি রান্না করতেছি করছি এটাই দেখালাম। সিমের বিচি দিয়ে রুই মাছের মাথা দিয়ে এবং চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে রুই মাছের ডিম ভাজা। এটা আজকে আমাদের দুপুরের মেনু। এখন আমার ছেলেকে ভাত দিয়ে দেব। ও হচ্ছে এত কিছু খায় না, ও হচ্ছে শুধু চিকেন হলে চিকেন আর ডিমটাই বেশি পছন্দ করে। এখন আমি ওকে শুধু একটা চিকেন দিয়ে ভাত দিয়ে দেব। ও এগুলা খেতে চায় না, ছোটোবেলার থেকে আমি ওকে কিছু খাওয়াই নাই, এটাই আমার সবচেয়ে বড় ভুল। ও এখন বড় হয়ে কিছুই খেতে চায় না, সবজি খায় না, শুধু ডাউল হলে খায় আর চিকেন ডিম এগুলাই খায়। আপনারা কেউ আপনাদের বাচ্চাকে এরকম বানাবেন না, ছোটোবেলা থেকে সব কিছু খাওয়ায় অভ্যাস করবেন। এই যে দেখেন সুজি কি করছে, মেহরাব একটু পড়তে বসছে, ওর বই নিয়ে কামড়া কামড়ি টানাটানি করব, ও পড়তে চায় মনে হয়। এই যে ও এটা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে। পড়তে আসলে ওর যত সব দুষ্টামি আর বায়না শুরু করে দেয়, অনেক দুষ্ট। আর বইয়ের উপর শুয়ে থাকবে, ওর এটাই একমাত্র কাজ। দেখুন কি অবস্থা করছে। আর আপনারা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা রেখেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এই পর্যন্ত। সবাইকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক। সুজি ঘুমিয়ে পড়ল।